আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিশ্চয়ই এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে আজকে আমরা কোন টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আঠারোতম নিবন্ধন রিটেনের সাজেশন নিয়ে। তো আমরা কিন্তু মানে একেবারে পরীক্ষার দ্বার প্রান্তে চলে এসেছি, ঠিক না? তো আসলে সাজেশন বলতে কি, আসলে আমি যেটা বলবো সেটাই যে একেবারে চলে আসবে বিষয়টা কিন্তু সেটা না, ঠিক আছে? তো আসলে সাজেশন বলতে কি, এখন আমাদের মোটামুটি সবারই প্রিপারেশনটা শেষ। এখন কোন বিষয়ের উপর একটু জোর দিতে হবে বা কোন বিষয়গুলো আমরা একটু বারবার প্র্যাকটিস করব বা কোন জিনিসগুলো আমাদের এখনও যেটা জানা হয়নি একটু জানার সুযোগ আছে কিনা, সেই বিষয়গুলো আমরা একটু দেখার চেষ্টা করব আর কি, ঠিক আছে, আজকের এই ক্লাসে। তো যেহেতু আমাদের পরীক্ষার বেশি সময় বাকি নেই, তো সেহেতু আমি বলবো যে খুব বেশি মাথা গরম করারও দরকার নয়। আপনার যেটুকু প্রিপারেশন আছে ওটাই বারবার রিভিশন করতে থাকুন এবং আপনারা যদি বারবার একটা জিনিস চেষ্টা করতে থাকেন অবশ্যই সেটা পারফেকশন চলেও আসবে। সো এটা নিয়ে বেশি এত ওরিড হবারও কোনো দরকার নেই। আপনার নিজের প্রতি আস্থা রাখুন, এটুকুই আমার পরামর্শ থাকবে। তো আমি এর আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে সিলেবাস সম্পর্কে নিবন্ধন রিটেনের, সেই সিলেবাসের প্রেক্ষিতে কিন্তু আমি আজকে যে ভিডিওটা করব সেটা রেশ ধরে কিন্তু আমি করব। সাজেশনটা আমার সিলেবাস ভিত্তিকই হবে, ঠিক আছে? তো আসলে দেখি আমরা যে আসলে সিলেবাসের কোন কোন টপিকগুলো এবার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আমাকে যদি বলতেই হয়, প্রথমে যদি আমি খেলাধুলার আইন কানুনের দিকে যাই, হ্যাঁ, আমরা যে সিলেবাসে আমাদের খেলাধুলার আইন কানুন আছে, খেলাধুলার আইন কানুনের ক্ষেত্রে অ্যাথলেটিক্সটা বাদে যে বাকি ইভেন্টগুলো আছে সেখানে যদি আমরা দেখি একটু রচনামূলক প্রশ্ন যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট এবার আমাদের আঠারোতম নিবন্ধনের ক্ষেত্রে, যেটা আমি মনে করছি, এমন না যে আমি যেটা বলবো সেটাই আসবে, কিন্তু আমার কাছে যেটা মনে ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেটা আমি জাস্ট আপনাদেরকে শেয়ার করছি। এখন এটা আসবে কি আসবে না সেটা তো আর আমি বলতে পারবো না, কারণ কোশ্চেন তো আমি করি নাই। আর যে কথাগুলো আমি বলছি সেটা আমি বিগত বছর অ্যানালাইসিস করেই কিন্তু আমি কথাটা বলছি। এই যা আপনি এটা যে কেউই পারবে আসলে। তারপরেও ভিউসরা মানে অনেক চাচ্ছেন যে সাজেশান সাজেশান, তো that's why আমি একটু চেষ্টা করছি আর কি। তো রচনামূলকের ক্ষেত্রে আমরা যদি খেলাধুলার আইন কানুনের দিকে যাই, সেক্ষেত্রে আমি বলবো যে আমার প্রথম যে প্রায়োরিটি থাকবে সেটা হচ্ছে ফুটবল মাঠ। ফুটবল মাঠ হচ্ছে থ্রি স্টার, একেবারে থ্রি স্টার আসার সম্ভাবনা খুব বেশি আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে? এবং তারপরে আছে হচ্ছে হ্যান্ডবল, হ্যান্ডবল মাঠ, তারপরে আছে ভলিবল বিস্তারিত কোর্ট আর কি, যেটা ভলিবলের আছে বিস্তারিত ভলিবল কোর্ট অঙ্কনের যে বিষয়টা আছে সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হচ্ছে, এই দুইটা ডাবল স্টার, ঠিক আছে। আরেকটা যেটা আমার কাছে ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে সেটা হচ্ছে ক্রিকেট থেকে, এবং সেটা ক্রিকেটের মাঠ না, ক্রিকেট খেলার আউটগুলো, ক্রিকেট খেলার আউট। তো এই চারটা প্রশ্ন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। খেলাধুলার আইন কানুনের যে আমরা অ্যাথলেটিক্স সহ ধরছিলাম, অ্যাথলেটিক্সটা নিয়ে আমি পরে কথা বলছি, যে বাকি ইভেন্টগুলো ছিল সেই ইভেন্টগুলো থেকে আমার কাছে রচনামূলক এই চারটি প্রশ্ন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। That's why আমি এই চারটা প্রশ্নের উপর জোর দিতে বলবো। তো আরও যেগুলো প্রশ্ন আছে আপনারা দেখতে পারেন, আপনাদের যেগুলো পড়া আছে সেগুলো তো রিভিশন দিতেই থাকবে, এগুলো একটু ভালো করে দেখতে পারেন। আচ্ছা, তারপরে যেটা সংক্ষিপ্ত যেটা আছে খেলাধুলার আইন কানুন থেকে, সেখানে আমি বলবো আপনারা তিনটা ইভেন্টকে বেশি গুরুত্ব দেবেন। এক হচ্ছে ফুটবল, ফুটবল, দুই হচ্ছে ক্রিকেট এবং তিন হচ্ছে ব্যাডমিন্টন। এই তিনটা টপিকের যে বিগত প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা সলভ করবেন, ঠিক আছে। আমার কাছে মনে হয়েছে যে ব্রড কোশ্চেন হিসাবে এই চারটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আর সংক্ষিপ্তের মধ্যে এই ইভেন্টগুলোর যে বিগত বছরের প্রশ্ন সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন। আমি প্রশ্ন অ্যাড করছি না, কারণ কি এখন অত সময় নাই, যার আবার এখন আয়ত্ত করাটাও বেশ কঠিন। That's why আপনারা যারা প্রিপারেশন নিয়ে ফেলছেন অলরেডি, একটু লাস্ট টাইমে আর কি কোনটার প্রতি একটু জোর দিব, কোনটা একটু জোর কমাই দিব, এটাই তো আসলে, তো সেটাই আমি একটু বলছি আর কি। তারপরে আমাদের এটুকু চলে গেল খেলাধুলার আইন কানুনের যে পাঠটুকু। আরেকটা যে জিনিসটা আছে সেটা হচ্ছে অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক্সের যে বিষয়টা আছে সেটা আমার পরামর্শ থাকবে আপনার অ্যাথলেটিক্স থেকে, আপনি যদি অ্যাথলেটিক্স থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চান, বা যেটা প্রত্যেক বছরই আসে সেটা আমরা জানি, ঠিক না, ট্র্যাকের অঙ্ক, তারপরে অঙ্কন, এই যে এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদেরকে রপ্ত করতে হবে। আমি যদি একটা প্রশ্ন কমন পেতে চাই, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে অ্যাথলেটিক্সের যাদের এটা হয়ে গেছে খুবই ভালো, ঠিক আছে। আর যাদের হয়নি, আপনি কমন পেতে চাচ্ছেন, কারণ অ্যাথলেটিক্সের সাথে এই যে আপনার খুব ভালো প্রশ্ন কিন্তু অ্যাড করে না, পারার মতো খুব একটা প্রশ্ন দেওয়া হয় না। তো আমি মনে করি যে যারা অ্যাথলেটিক্সের ভালো দক্ষতা নিয়ে আসছেন অঙ্কনের ক্ষেত্রে, তারা অ্যাডভান্টেজে আছে, ঠিক আছে।
আর হচ্ছে অনেকে অবশ্য সাজেশনের কথা বলছেন, অনেকে তিন ঘন্টা কীভাবে ম্যানেজমেন্ট করবো সেটারও একটা রিকোয়েস্ট ছিল, আমি বলার চেষ্টা করব অন্য একটা ভিডিওতে। আচ্ছা, তাহলে আমরা অ্যাথলেটিক্স থেকে যারা ট্র্যাক করে ফেলছেন ভেরি গুড, আমি এখান থেকে একটা প্রশ্নই রাখছি। আরও যদি আপনারা যদি দেখতে চান যে আর কি কি প্রশ্ন পড়তে পারে অ্যাথলেটিক্স থেকে, সেক্ষেত্রে আমি আরও দুইটা প্রশ্ন অ্যাড করতে বলবো। সেটা হচ্ছে আপনার দূরত্বের টাই, দূরত্বের টাই, যেহেতু উচ্চতার টাই গত বছর পড়ে গেছে এই জন্য আমি উচ্চতার টাইটাকে এবার একটু লেস ইম্পর্টেন্টই বলছি। আমার কাছে দূরত্বের টাইটা বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে এবছরের জন্য। আরেকটা যেটা হচ্ছে সেক্টর, গোলক নিক্ষেপের সেক্টর, গোলক নিক্ষেপের বা শর্টপুটের গোলক নিক্ষেপের সেক্টর, গোলক নিক্ষেপের সেক্টর অঙ্কন বা আমরা যে চৌত্রিশ দশমিক বিরানব্বই ডিগ্রিটা কীভাবে উৎপন্ন করি সে প্রশ্নটা, এবং একটি গোল একটি নিক্ষেপ কেন বাতিল হয়। একটি নিক্ষেপ বলতে সেটা যে কোনো একটা আসতে পারে, গোলক আসতে পারে, বর্ষা আসতে পারে, চাকতি আসতে পারে, ঠিক না, এগুলো যে কোনো একটা আসতে পারে। তো আপনারা ওই তিনটা একটু পড়ে নেবেন, প্রায় সিমিলার, ওগুলো খুব বেশি হেরফের নাই। তো এই দুইটা প্রশ্ন আপনারা যদি দেখতে চান, আমার কাছে মনে হয় যে বাকি এই দুইটা প্রশ্ন আপনারা দেখতে পারেন। এবং এই যে সেক্টরের যে বিষয়টা, এই প্রশ্নটা কিন্তু অনেক বছর ধরে টাচ করা হয় না, এই প্রশ্নটা অনেক আগে একবার আসছিল এবং সেটা কিন্তু দীর্ঘদিন যাবৎ দেওয়া হয় না এই প্রশ্নটা। তো সে স্যাররা যদি মনে করেন যে এই প্রশ্নটা অনেক বছর ধরে দেওয়া হয় না, এই প্রশ্নটা দেওয়া উচিত, সেক্ষেত্রে আমি মনে করি এই প্রশ্নটা এবার বেশি ইম্পর্টেন্ট, সেক্টর অঙ্কন এবং সেক্টরের যে একটি নিক্ষেপ কেন বাতিল হয় সেই প্রশ্নটি। তা আপনারা যদি এইগুলো কিছুই পড়তে না চান তাহলে শুধু হচ্ছে ট্র্যাকটা ওকে করলেও হবে, একটা প্রশ্ন হয়তো বা কমন পেয়ে যাবেন। ওকে, তাহলে আমাদের কিন্তু খেলাধুলার আইন কানুনের মোটামুটি একটা শেপে আমরা দাঁড়াতে করাতে পারছি, যে রচনামূলক থেকে হচ্ছে চারটে প্রশ্ন, সংক্ষিপ্ত হচ্ছে তিনটা ইভেন্টের বিগত বছরের প্রশ্ন, অ্যাথলেটিক্স থেকে ট্র্যাক, হুম এইটা গেল হচ্ছে খেলাধুলার আইন কানুন। ওকে, তাহলে এবার আসে, এবার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সংগঠন প্রশাসন, ঠিক না? সংগঠন প্রশাসন, সংগঠন প্রশাসন, সংগঠন প্রশাসন থেকে একটা প্রশ্ন কিন্তু দেখবেন প্রত্যেক বছর থাকে, সেটা হচ্ছে একটা টপিক থেকে, সেটা হচ্ছে আপনার খেলাধুলার পরিচালনা পদ্ধতি, খেলাধুলার পরিচালনা পদ্ধতি। এই টপিক থেকে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন থাকে দেখবেন। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আশা করাই যায়, সেটা হয় নকআউট এবং সেটা হতে পারে লিগ। এই যে কোনো দুইটার মধ্যে একটা পদ্ধতি আসে। সেক্ষেত্রে এই দুইটা পদ্ধতির মধ্যে আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট এবার হচ্ছে নকআউট পদ্ধতি, ঠিক আছে? সেটা যে সংখ্যারই হোক না কেন নকআউট পদ্ধতিটা আপনারা ভালো করে শিখে যাবেন এবং লিগ তো আপনারা দেখবেনই, কিন্তু বেশি জোরটা থাকবে নকআউটের দিকে, মানে নকআউট দেওয়ার সম্ভাবনাই বেশি আমার কাছে মনে হচ্ছে এবার, ঠিক আছে? লিগের থেকে, যেহেতু গত বছর টেবুলারটা পড়ে গেছে, সেক্ষেত্রে একটু লেস ইম্পর্টেন্টই মনে হচ্ছে, কিন্তু দিয়ে ফেললে তো কিছু করার থাকবে না, এজন্য আমাদের সব কিছু জানতে হয়, শুধু একটু মানে একটা ধারণা করা যায় মাত্র, ঠিক আছে? তো আমার কাছে মনে হচ্ছে এবার নকআউট বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা যদি হয়ে যায় নকআউটটা, তারপরে আমরা সংগঠন প্রশাসনের আরও তিনটা প্রশ্নের কথা আমরা বলবো। সেই তিনটা থেকে একটা প্রশ্ন অ্যাড হতে পারে। হ্যাঁ, যেহেতু সংগঠন প্রশাসন থেকে প্রত্যেক বছরই কিন্তু দুইটা করে প্রশ্ন হয়, ঠিক না? সেক্ষেত্রে আমি বলবো যে শারীরিক শিক্ষার কর্মসূচি আমার কাছে এবার বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে, খুব বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে শারীরিক শিক্ষার কর্মসূচি এবং এর হচ্ছে গুরুত্ব। আমাদের শারীরিক শিক্ষার যে কর্মসূচিগুলো আছে, তিনটা কর্মসূচি এবং সেটার যে গুরুত্ব, এই প্রশ্নটা আমার কাছে বেশ ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আরও দুটো যে প্রশ্ন আছে সেটা হচ্ছে আপনার হাউস বিভাজন, হাউস বিভাজন সাথে এটার সুবিধা অসুবিধা, সুবিধা অসুবিধা, এবং লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এটা থেকে প্রশ্ন হয় যে শারীরিক শিক্ষা শিক্ষকের একজন ভূমিকা বা সাংগঠনিক যে দিকগুলো, সে দুটা প্রশ্ন প্রায় মোটামুটি সিমিলার, ঠিক আছে? একটু কথার হেরফের থাকবে আর কি, যে একজন শারীরিক শিক্ষা শিক্ষকের কী কী দায়িত্ব থাকে, এ ধরনের প্রশ্ন হয়। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আশা করা যায় এখান থেকে একটা প্রশ্ন অ্যাড হবে এবং এক নাম্বার এটা তো থ্রি স্টার সংগঠন প্রশাসনের, হ্যাঁ, খেলাধুলা পরিচালনা পদ্ধতি হয় নকআউট অথবা লিগ থেকে একটা প্রশ্ন সেট করে, নকআউটটা বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে লিগের থেকে। আর এদিকে তিনটা যে টপিক আছে, শারীরিক শিক্ষার কর্মসূচি প্লাস গুরুত্ব, তারপর হাউস বিভাজনের হাউস বিভাজনের পদ্ধতি, হাউস বিভাজনের যে পদ্ধতিগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং সেটা সুবিধা অসুবিধা, এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংগঠনিক যে দিকগুলো আছে বা একজন শারীরিক শিক্ষা শিক্ষকের যে দায়িত্বগুলো আছে, ভূমিকা আছে, সেই দিকগুলো হচ্ছে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? এই টপিকগুলো যেটা আছে বিগত বছরের প্রশ্ন থেকে যেগুলো আছে সেগুলো কভার করবেন আপনারা। তো এখান থেকে একটা প্রশ্ন এবং এই তিনটাতে প্রশ্ন থেকে একটা চলে আসতেই পারে, আশা করছি আমরা। হুম, এখানে যা যা দিচ্ছি সবই আমরা আসলে আশা করছি যে এগুলো যেন আসে, এগুলো যেন আসে, ঠিক না? এগুলো খুবই কমন প্রশ্ন আসলে। আচ্ছা, তারপরে হচ্ছে যেটা আছে স্বাস্থ্য। আমি এর আগেও বলছি যে স্বাস্থ্য কিন্তু খুবই প্রবলেমেটিক একটা টপিক, ঠিক না? স্বাস্থ্য কিন্তু খুবই প্রবলেমেটিক একটা টপিক, কখনোই রিপিট প্রশ্ন হয় না খুব একটা, সাধারণত রিপিট প্রশ্ন খুবই আনকমন। এই জন্য স্বাস্থ্য থেকে কমন পেতে গেলে অনেক প্রশ্ন পড়তে হয়। তারপরও আমি বলবো যেটুকু না পড়লেই না, বা একটু রিস্ক কমানোর জন্য মনে হয় যে একটু মনের সান্ত্বনার জন্য কোন একেবারে না পড়লে না সেটুকু আমি যদি বলি, সেক্ষেত্রে আমি বলবো যে স্বাস্থ্য শিক্ষার কাকে বলে, স্বাস্থ্য শিক্ষা কাকে বলে, এই স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য এবং এই স্বাস্থ্য শিক্ষার প্রয়োজনীয়তা বিদ্যালয়ে প্লাস বিদ্যালয়ের প্রয়োজনীয়তা, বিদ্যালয়ে এর প্রয়োজনীয়তা, এটা আসছে বিগত বছরে আসছে। এই প্রশ্নটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে এবারের জন্য। এবং আরেকটি প্রশ্ন সেটা হচ্ছে যে sports injury, sports injury, sports injury কাকে বলে, কত প্রকার ও কী কী, এবং আপনার বিভিন্ন স্পোর্টস ইনজুরির নাম, বিভিন্ন স্পোর্টস ইনজুরির নাম এবং দুইটা ইনজুরির হচ্ছে চিকিৎসা পদ্ধতি, দুইটা ইনজুরির চিকিৎসা পদ্ধতি। এই প্রশ্নটা যে খুব কঠিন তা কিন্তু না, ঠিক আছে? প্রশ্নটা মোটামুটি কিন্তু সহজই, একটু পড়লে আপনারা পারবেন। তো এই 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 জিনিসগুলো পড়লে কিন্তু আপনারা একটু হলেও ধারণা পাচ্ছেন। আবার এভাবে প্রশ্ন হতে পারে যে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষার, স্বাস্থ্য শিক্ষা এবং শারীরিক শিক্ষার মধ্যে কি সম্পর্ক, সেক্ষেত্রে আপনার এই প্রশ্নটা পড়া থাকলে এবং শারীরিক শিক্ষা থেকে পড়া থাকলে দুটো কম্বাইন করে কিন্তু একটা আপনারা অ্যান্সার করতে পারবেন, ঠিক না? অনেক পড়লে কিন্তু আসলে আপনার আপনার জ্ঞানটা যখন সমৃদ্ধ হবে তখন অনেক কিছু কিন্তু এমনি এমনি লিখতে পারবেন আপনি, ঠিক না? আমরা চেষ্টা করব আমাদের ফুল অ্যান্সার যেন আমরা করে আসতে পারি। তো স্বাস্থ্য থেকে আমার ব্রড কোশ্চেন হিসেবে এই দুইটা প্রশ্নকে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এবং শর্ট প্রশ্ন হিসেবে আপনারা বিগত বছর দেখবেন, কারণ শর্ট প্রশ্ন ওভাবে না বলা যায় না কোনটা দিবে কোনটা দিবে না। বিগত বছর যা আছে ওগুলো আপনারা দেখতে থাকবেন, খুব বেশি কঠিন নয় কিন্তু স্বাস্থ্যের প্রশ্নগুলো কিন্তু আবার একটু কমফোর্টেবলি সহজ কিন্তু হয়, ঠিক না? তারপরে আমরা শারীরিক শিক্ষা থেকে যে বিষয়গুলো আছে, শারীরিক শিক্ষা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বিগত বছর বিগত বছরের প্রশ্নগুলো আমরা সলভ করবো। এবং শারীরিক শিক্ষা থেকে কিন্তু সাধারণত ব্রড প্রশ্নই হয়, শর্ট প্রশ্নভাবে আসে না। বিগত বছরের প্রশ্ন আমরা সলভ করব, ঠিক আছে? এর আগে বিগত বছরে ধরেন যে প্রশ্ন আসছে যে শারীরিক শিক্ষা, জাতি গঠনে শারীরিক শিক্ষার ভূমিকা, ঠিক না? জাতি গঠন বা বিদ্যালয়ে শারীরিক শিক্ষার ভূমিকা বা গুরুত্ব, বিদ্যালয়ে গুরুত্ব, শারীরিক শিক্ষার গুরুত্ব, এই প্রশ্নটা আসছে। তারপরে শারীরিক শিক্ষা মানে কি শুধু শরীর গঠনকে বোঝায় কিনা, না? তাহলে এক কথা শারীরিক শিক্ষার যে সংজ্ঞা সেটাকে ব্যাখ্যা করতে বলছে, ঠিক না? সেটা আমরা এই একই প্রশ্ন কিন্তু মোটামুটি ঘুরে ফিরে কিন্তু আপনাকে একটা প্রশ্ন শারীরিক শিক্ষার গুরুত্ব, শারীরিক শিক্ষা কাকে বলে, শারীরিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য, ঠিক আছে, এগুলো পড়লে কিন্তু ঘুরে ফিরে আপনাকে যে প্রশ্নটা চাইছে, লক্ষ্য উদ্দেশ্য, যে প্রশ্নটা চাইছে আপনাকে ঘুরায় পেঁচায় ওই দিকেই চলে যেতে হবে, আপনাকে আগে প্রশ্নটা বুঝতে হবে, ঠিক না? যেমন আরেকটা প্রশ্ন আছে যে সুস্থ দেহ হচ্ছে সুন্দর মন, ঠিক না? সুস্থ দেহ সুন্দর মন, এই উক্তিটি ব্যাখ্যা করুন। তো এখন এটা বুঝে আপনি কি বুঝতেছেন যে সুস্থ দেহ সুন্দর মন মানে দেহ যদি সুস্থ থাকে তাহলে মনটাও ভালো থাকে, ঠিক না? এই কথার উপর ভিত্তি করে আপনাকে আগাতে হবে, ঠিক না? তো আপনাকে প্রশ্ন বুঝে উত্তর দিতে হবে এক কথায়, হ্যাঁ? না হলে কিন্তু খুব বিপদ, খুব মুশকিল, একটু ট্রিকি হয় নিবন্ধনের প্রশ্নটা, একেবারে খুব বেশি কঠিনও না, ঠিক না? তাহলে আমরা যেটা বুঝতে পারছি, তখন আপনি এখন বলবেন যে ম্যাডাম তাহলে আপনি তো সবই দিলেন, আসলে কি সব দিছি, সব কিন্তু আবার দিয়েও নাই, ঠিক না? আসলে তো দেখেন ফুটবলে অফসাইড ছিল, আমি তো অফসাইড দিই নাই, যেহেতু গত বছর অফসাইড পড়ে গেছে, এটা আমার কাছে লেস ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে অফসাইড এবার একটু অফ যাক, ঠিক আছে? এবার ফ্রি কিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা রচনামূলকের ক্ষেত্রে রাখছি ফুটবল মাঠ, হ্যান্ডবল মাঠ, বিস্তারিত আপনার ভলিবল কোর্ট এবং ক্রিকেট খেলার আউটগুলো যেগুলো আছে সেগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। এবং ক্রিকেট খেলার পিচ এবং মাঠটা আমার কাছে এবার লেস ইম্পর্টেন্ট মনে হয়েছে, আমার কাছে আউটগুলোই বেশি মনে হচ্ছে যে এটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে নো বল যেটা আছে, এই আসলে পড়ার তো শেষ নাই, ঠিক না? তারপরে দেখেন সংক্ষিপ্ত আমি বলছি তিনটা ইভেন্টে জোর দিতে, সেটা হচ্ছে ফুটবল, ক্রিকেট এবং ব্যাডমিন্টন, ঠিক আছে? আপনাদের এগুলো শেষ হওয়ার পরে অন্য অন্য ইভেন্টগুলোর যেগুলো আছে সেগুলো আপনারা পড়ে ফেলবেন। যেহেতু গত বছর বাকি ইভেন্টগুলোতে একটু হাইলাইটেড বেশি হয়েছে, সেহেতু এই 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 টপিকগুলো, এই ইভেন্টগুলো এবার বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে? তারপরে অ্যাথলেটিক্সের ক্ষেত্রে আমি বলছি ট্র্যাক, ট্র্যাকটা আগে করবেন। ট্র্যাকে যদি না শিখে থাকেন শিখবেন, এটা করলে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন থাকবে। কারণ কি ট্র্যাকের সাথে যদি একটা আনকমন প্রশ্ন দিয়ে ফেলে তাহলে কিছু করার থাকবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু বাউন্ড ট্র্যাকের প্রশ্নটা টাচ করার জন্য। সেটা আপনি শিখে গেলে আপনার সমস্যা কি, হয়তো একটু সময় বেশি লাগে, কিন্তু আপনি যে একটা কমন পাচ্ছেন এটা আপনাকে মেন্টালিটি কিন্তু স্ট্রং রাখবে পরীক্ষার হলে। যখন আপনি দেখবেন আপনার পনেরো মার্কসের একটা প্রশ্ন কমন নাই, তখন আপনি কিন্তু অটোমেটিক্যালি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন, ঠিক আছে? তো পরীক্ষার হলে মানসিকভাবে স্ট্রং থাকা থাকা খুবই জরুরি, ঠিক আছে? আচ্ছা, আর তারপরে যদি আপনাদের সময় পান বা পড়া থাকে দূরত্বটা এবং গোলক নিক্ষেপের যে সেক্টরটা আছে সেটা আপনারা ভালো করে দেখবেন। ওকে, তারপরে আছে হচ্ছে সংগঠন প্রশাসন। সংগঠন প্রশাসনে আমি বলছি খেলাধুলা পরিচালনা পদ্ধতিকে প্রত্যেক বছর একটা প্রশ্ন করে সেট হয়, এবছরও সেট হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ প্রত্যেক বছরে যেহেতু হচ্ছে, ঠিক না? সেক্ষেত্রে আমি নকআউটকে বেশি গুরুত্ব দিচ্ছি লিগের তুলনায়, কিন্তু আপনারা দুইটাই কিন্তু দেখে যাবেন, কারণ কোনো রিস্ক নেওয়া যাবে না। ট্র্যাক এবং এই খেলাধুলা পরিচালনা পদ্ধতি এই দুটোতে রিস্ক নেওয়াটা বোকামি, ঠিক আছে? আপনারা এই জিনিসগুলো শিখে যাবেন, বুঝে যাবেন, ঠিক আছে? যেহেতু প্রত্যেক বছরই আসে, তা প্রত্যেক বছর যে জিনিসটা আসছে আমি জানছি যে জিনিসটা আসছে, তাহলে আমি কেন শিখবো না, ঠিক না? তারপরে যে আছে সংগঠন প্রশাসন থেকে আমি বলছি যে আরও তিনটা টপিক, যেটা এই তিনটা টপিক থেকে একটা ব্রড কোশ্চিনে পড়ার সম্ভাবনা খুব বেশি। একটা হচ্ছে আপনার শারীরিক শিক্ষার কর্মসূচি এবং সেটার গুরুত্ব, এবং হাউস বিভাজন পদ্ধতি এবং সেটা সুযোগ সুবিধা এবং অসুবিধা, এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে প্রশ্নগুলো থাকে বিগত বছরে সেগুলো আপনারা সলভ করার চেষ্টা করবেন। গত বছরে পড়ছে, কিন্তু এমন না যে রিপিট প্রশ্ন হয় না, ঠিক না? রিপিট প্রশ্ন কিন্তু আসে, একেবারে যে আসে না তা না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা ইম্পর্টেন্ট। গত বছর কিন্তু প্রত্যহিক সমাবেশকে কেন্দ্রিক করে কিন্তু একটা প্রশ্ন আসছে, আমার কাছে মনে হয় না যে প্রত্যহিক সমাবেশ থেকে আবার রিপিট প্রশ্ন হবে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার রিপিটেড একটা কোশ্চেন হতে পারে, আমার কাছে যেটা মনে হচ্ছে, আসলে আসতে পারে, আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে তো আর কিছু বলা যায় না। তারপরে হচ্ছে আছে স্বাস্থ্য। স্বাস্থ্য থেকে আমার কাছে দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে। স্বাস্থ্য শিক্ষা কাকে বলে, স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য, এবং বিদ্যালয়ে স্বাস্থ্য শিক্ষার হচ্ছে গুরুত্ব বা এর প্রভাব। তারপরে হচ্ছে আপনার আরেকটা প্রশ্ন আছে স্পোর্টস ইঞ্জুরি কাকে বলে, স্পোর্টস ইঞ্জুরি কত প্রকার ও কী কী, বিভিন্ন ইঞ্জুরি, স্পোর্টস ইঞ্জুরির নাম এবং তাদের মধ্যে থেকে যে কোনো দুইটা ইঞ্জুরি নিয়ে আপনার তার চিকিৎসা পদ্ধতিটা, প্রাথমিক যে চিকিৎসা পদ্ধতি আছে সেটা আপনারা তুলে ধরবেন। আর একটা শারীরিক শিক্ষা থেকে বিগত বছরের প্রশ্ন দেখতে বলছে, এবং শারীরিক শিক্ষার বিষয়টা যেটা প্রশ্ন বুঝে উত্তর করা, ঠিক আছে? আপনারা প্রশ্ন বুঝে উত্তর করবেন, আবল তাবল লিখে লাভ নাই, ভালোভাবেই রপ্ত করতে হবে এবং কথা বুঝে উত্তর লিখতে হবে, ঠিক আছে? এই জায়গাটাতে খুব বেশি প্রবলেম হয় স্টুডেন্টদের, আমার যে অভিজ্ঞতা বলে আর কি। আচ্ছা, তো আজকে আসলে এটি ছিল ভিডিও আমার সাজেশনমূলক যে ভিডিওটা দেওয়ার কথা ছিল আমার, এটাই ছিল। তো জানি না আপনাদের কতটুকু উপকারে আসতে পারলাম, চেষ্টা করেছি আমার যেটুকু অভিজ্ঞতা, যে সামান্য ক্ষুদ্র যে জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন সেখান থেকে বলার চেষ্টা করছি। জানি না কতখানি কমন আসবে, তবে হোপ ফর the best, ঠিক আছে? আশা করি এটুকু আপনারা যদি নিতে পারেন মোটামুটি একটা এভারেজ একটা প্রিপারেশন চলে আসবে ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা হচ্ছে সাম্প্রতিক প্রশ্ন এবং টিকাগুলো পড়ে ফেলবেন। সাম্প্রতিক প্রশ্নগুলোর প্রতি জোর দিবেন, রিসেন্ট যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো পড়বেন এবং টিকাগুলো একটু করে দেখবেন। হ্যাঁ, তাহলে আমার মনে হয় মোটামুটি একটা এভারেজ একটা প্রিপারেশন চলে আসবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং অবশ্যই শরীরের প্রতি যত্নশীল হবেন। আপনি যদি অসুস্থ থাকেন আপনার পরীক্ষাটা কিন্তু এমনিই খারাপ হয়ে যাবে। তো শরীরের প্রতি যত্নশীল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।